প্রাপ্তি, দ্বিতীয় অধ্যায়, পর্ব ০৮। হটকারিতা মাহিবার স্বভাবে নেই। চুপচাপ কতক্ষণ কণ্ঠটা চেনার চেষ্টা করল সে। নিউরনে সিগন্যালের লাল রং পৌঁছে গেলেও কোনো মুখ ভেসে উঠল না। শান্ত তরঙ্গের মতো কণ্ঠে বলল, কে বলছেন? আশ্চর্য, আপনি ফোন দিয়েছেন আর আমাকে জিজ্ঞেস করছেন কে বলছি? আমি আপনাকে ফোন করিনি, যার ফোন তাকেই করেছি। আপনি কেন আরেকজনের ফোন ধরেছেন? লিসেন মিস, এই ফোন ধরার রাইট আমার আছে। ফালতু আলাদের ইচ্ছে থাকলে অন্য কারো কাছে ফোন দিন, এটা ব্যস্ত মানুষের নাম্বার। খট করে কলটা কেটে গেল। মাহিবার কানে ঘুরপাক খেল একটাই কথা, এই ফোন ধরার রাইট আমার আছে। তাহমিনার রেগে মেগে একাকার। কোনো কাজ নেই নাকি এদের? আননোন নাম্বারে ফোন দিয়ে আলাপ জমানোর চেষ্টা করছে, কি ফালতু। আয়নায় নিজেকে আরেকবার দেখে নিল। আজকে ওড়নাটা একপাশে নিয়েছে, নিয়ে বেশ ভালোই হয়েছে। মনে হচ্ছে তার লুকানো সৌন্দর্য ফুটে উঠেছে। অবশ্য হিমানি তাকে এই কথা আগেই বলেছে, তুমি একটু খোলামেলা চললে তো কেউ তোমার দিক থেকে চোখই ফেরাতে পারবে না টাহু। কথাটা মনে করে তাহমিনার ঠোঁটে হাসি খেলে গেল। ঘড়ির দিকে তাকালো সে। মিটিং শেষ হওয়ার সময় হয়ে এসেছে। এক কাপ চা বানিয়ে আনবে কি? আহমদ কি পছন্দ করে, চা নাকি কফি? দুটোই বানিয়ে আনা যাক, যেটা খায় খাবে। ধ্রুব ক্যান্টিনের দিকে গেল তাহমিনা। চট করে দুটো কাপে কফি আর চা নিয়ে এলো। ততক্ষণে আহমদ তার কেবিনে ফিরেছে, সাথে আছে ইফাদ। তাহমিনা ঢুকে পড়লে আহমদ শান্ত কণ্ঠে বলল, অনুমতি ছাড়া রুমে ঢোকাটা আমার পছন্দ নয়। শোনার সাথে সাথেই দরজার কাছে চলে গেল তাহমিনা। নরম স্বরে বলল, May I come in sir? Ifad মুখ ভেঙচি দিল, বিড়বিড় করে বলল, ঢং। তাহমিনা কাপ দুটো টেবিলে রাখল। স্যার, আপনার জন্য। মানুষ চা কফি সব একসাথে খায় নাকি? জানতাম না তো। ইফাদ রগড় করল। কেন যেন সে এই মায়াটাকে দেখতেই পারে না। কি মনে করে আহমদ তাকে কাজে নিয়েছি ইফাদ জানে না। স্যার কি খান সেটা তো আমি জানি না, তাই দুটোই বানিয়ে এনেছি, ইতস্তত করে বলল তাহমিনা। আহমদ বলল, আমার খাওয়া নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আপনার যেটা কাজ সেটা করুন, যান। তাহমিনা চলে যাওয়ার জন্য ঘুরতেই আহমদ বলল, এই কাপ দুটো নিয়ে যান। তাহমিনা কষ্ট পেল। এত কষ্ট করে সে বানিয়ে আনল, আহমদ একটুও খাবে না? মনে দুঃখ নিয়ে চলে গেল সে। একবার আহমদের দিকে তাকালো। এত কথার মাঝে সে একবারও তার দিকে তাকায়নি। ল্যাপটপে মুখ গুজে রেখেছে তো রেখেছেই। তাহমিনা চলে যেতে ইফাদ বলল, এসব মেয়ে মানুষ হায়ার করার কি দরকার ছিল, হুদাই প্যাচাল। ইফাদের চোখে মুখে বিরক্তি। আহমদ বলল, কাজের ক্ষেত্রে ছেলেমেয়ে ম্যাটার করে না, সে এই পোস্টের জন্য যোগ্য ছিল, তাই তাকে হায়ার করা হয়েছে, নাথিং এলস। এলস যখন 14 গোষ্ঠী নিয়ে হাজির হবে তখন তুমি বুঝবা, বিড়বিড় করল ইফাদ। টেবিলে রাখা নীল রঙের ফাইলটা নিয়ে চলে গেল সে। কক্ষ ফাঁকা হতেই নিজের ফোন হাতে নিল আহমদ। কাল রাত থেকে মাহিবার সাথে ঠিকমতো কথা হয়নি।
এর মাঝেই কল লিস্টে মাহিবার নতুন নাম্বারটা দেখল সে। 27 মিনিট আগে কল এসেছিল। হিস্ট্রি বলছে 56 সেকেন্ড কথা হয়েছে। কে কথা বলল? আহমদের কপালে ভাঁজ পড়ল। সাত পাঁচ ভাবতে ভাবতে মাহিবার কাছে ফোন দিল সে। মাহিবার শান্ত কণ্ঠের সালাম শোনা গেল। উত্তর নিয়ে আহমদ ভাবল, কাল রাতের জন্য মাহিবা এখনও রাগ করে আছে। এমন তো কখনো করে না। তার গলার স্বরও পাল্টে গেল। ফোন দিয়েছিলে কেন? মাহিবা চুপ করে রইল। আহমদ বলল, হ্যালো, আপনার ফোনে আমি এখনও অপরিচিতার লিস্টে আছেন জানলে ফোন দিতাম না। আহমদ ভুরু কুঁচকে নিল। এসব কি কথা? এখন কি আপনাকে ফোন দিতে পারবো না? নাকি আমি ফোন দিলে আপনার আশেপাশের কেউ বিরক্ত হয়? তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। একটা জিনিস তুমি কেন এত পেঁচাচ্ছ সেটাই বুঝতে পারছি না। খট করে ফোন কেটে দিল আহমদ। তার মেজাজ খারাপ হয়ে গেছে। আফিয়ার বিষয়টা নিয়ে মাহিবা এখনও এমন করে কথা বলছে। রাগের তপে আহমদ ভুলে গেল সে ফোন দিয়েছিল মাহিবাকে খাওয়ার কথা মনে করিয়ে দিতে। আজ যেন তার জন্য অপেক্ষা না করে। টেবিলে রাখা খাবারগুলো ঢেকে উঠে দাঁড়ালো মাহিবা। ভাতটা ঢেলে রাখা দরকার, নয়তো গরমে নষ্ট হয়ে যাবে। সব কাজ শেষ করে ঘরে যেতেই তৎক্ষণাৎ আবার ফিরে এলো। একটা প্লেটে কিছু ভাত নিয়ে খেয়ে নিল। রাগটা আরেকজনের সাথে, তার নিজের মাঝে বেড়ে ওঠা প্রাণের উপর এমন অন্যায় করার অধিকার তার নেই। রেস্টুরেন্টটা বেশ সাজানো গোছানো। আফিয়ার পছন্দ হলো। আফতাব বলল, কি নেবেন? কিছু একটা নিলেই হলো। অন্যমনস্ক ভঙ্গিতে বলল আফিয়া। তার নজর ছাদে ঝোলানো ঝাড়বাতির দিকে। সেটা খেয়াল করে আফতাব বলল, আমার জীবনে যে শোভা বাড়াতে আসছে তার নিজস্ব পছন্দ আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। ঝাড়বাতির আড়ালে সেটাকে চাপা পড়তে দিতে চাচ্ছি না। আফিয়া বেশ হকচকিয়ে গেল। আফতাবের এমন সরাসরি কথা সে আশা করেনি। একটা কোল্ড কফি, ব্যাস। জি, আমি শুনেছিলাম আপনার নাকি মিষ্টি অনেক পছন্দ। আফিয়া বেশ বিস্মিত হল। সেটা তার চোখ মুখে ফুটে উঠল। আফতাব সেটা দেখে হাসল। আপনি কিভাবে জানলেন? এইভাবেই। কাঁধ ঝাঁকল আফতাব। উঠে কেবিনের বাইরে গেল। সেদিকে তাকিয়ে থাকল আফিয়া। আফতাবের কথা কাজ তাকে দুর্বল করে দিচ্ছে। রেস্টুরেন্ট থেকে বের হয়ে একটা শপিং মলে ঢুকল তারা। আফিয়া বলল, আমরা এখানে এলাম কেন? সামনের সপ্তাহে আমার এক বন্ধুর বিয়ে, তার জন্য একটা গিফট নেওয়া দরকার। তাহলে আমাকে বিদায় দিন, আমি চলে যাই। আপনাকে তো আমি বিদায় দিতে চাচ্ছি না মিস, না এইভাবে না সেইভাবে। আফিয়া লজ্জা পেল, তবে তার মুখ ঢাকা থাকলে সেটা দেখতে পেল না আফতাব। গতকালকের পর তার মনে হয়েছে মুখ খুলে বাইরে গেলে আফতাব এবং তার পরিবারের প্রশ্নের সম্মুখীন হতে হবে তাকে। যে মেয়ে দুইজন পুরুষের সামনে যায় না, সে কিভাবে রাস্তার হাজার হাজার মানুষের সামনে মুখ খুলে যেতে পারে? এমন প্রশ্ন ওরা করলে আফিয়া উত্তর দিতে পারবে না। সেজন্য আজ আফতাবের সাথে দেখা করতে আসা সময়ই সিদ্ধান্ত নিয়েছে এবার থেকে মুখ ঢাকা শুরু করবে সে। বন্ধুর জন্য কেনাকাটা শেষ হলে আফিয়ার জন্য কিছু নিতে চাইল আফতাব। সেই ইচ্ছা ব্যক্ত করতে আফিয়া কড়া সুরে নিষেধ করল। বলল, আমাদের এখনও দেয়া নেয়ার সম্পর্ক তৈরি হয়নি, আর না যখন তখন দেখা সাক্ষাতের। আজ নেহাতি প্রথম দিন বলে আমি নিষেধ করতে পারিনি। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন।
পারছি। আপনি আমি চাইলেও আগামী এক মাস এইভাবে দেখা করা সম্ভব না। আগামী 10 দিন খুবই টাইট শিডিউলের মাঝে থাকতে হবে, তারপর মাকে নিয়ে চেক আপের জন্য ইন্ডিয়া যেতে হবে। বলতে গেলে আজকে আপনি আমাকে সি অফ করতে এসেছেন, হাসি মুখে বলল আফতাব। আফিয়ার নিষেধটা তার ভালো লেগেছে, সেখানে আত্মসম্মানের ছোঁয়া ছিল। আফিয়া যেন একটু দমে গেল। দুটো সাক্ষাতেই আফতাব নিজের ব্যক্তিত্বের অনেকখানি প্রকাশ করেছে, যেটুকু আফিয়াকে দুর্বল করতে সক্ষম। আগামী এক মাসের জন্য আফতাব দৃষ্টির আড়ালে চলে যাচ্ছে, ভাবনাটা তার মন খারাপ করে দিল। বাকি পথটুকু আর কোনো কথা বলল না সে। তাকে রিকশায় তুলে দেওয়ার সময় আফতাব বলল, নিজের যত্ন নেবেন। একটু থেমে বেশ নিচু কণ্ঠে বলল, আমাদের আবার দেখা হোক। আফিয়ার শ্বাস আটকে গেল। আফতাবের কথার মর্মর্ধ করতে তার ন্যানো সেকেন্ডও সময় লাগেনি। আহমদ এলে মাহিবা হাসি মুখে দরজা খুলল। শুধু সে জানে হাসিটুকু টেনে হিঁচড়ে নিয়ে আসা। তবে সেই হাসির বিপরীতে আজ আর আহমদকে হাসতে দেখা গেল না। মাহিবা শব্দ করল না। সবকিছুর বিনিময় লেল হবে এমন কোনো কথা নেই। তবে সাহেলা বেগম যখন এসে বললেন, তুই জানিস আজ আফিকে আফতাব ডেকে নিয়ে গিয়েছিল? জানি, আমাকে ফোন দিয়েই অনুমতি নিয়েছে। আহমদের স্বর শোনা গেল। শায়লা বেগমের কণ্ঠ গম্ভীর ছিল, এবার সেটা কর্কশ হয়ে গেল। ও অনুমতি চাইল আর তুই দিয়ে দিলি? চেনা নেই জানা নেই একটা ছেলের সাথে ওকে পাঠিয়ে দিলি? তোর আক্কেল জ্ঞান দেখে আমি অবাক হচ্ছি। চেনা জানা নেই এমন ছেলের সাথে 2 ঘন্টা কাটিয়ে এসেছে বলে তুমি অস্থির হচ্ছ। সেই একই ছেলের সাথে যখন সারা জীবন কাটাবে তখন তোমার কেমন লাগবে? আবল তাবল বকবি না। বিয়ে হলে তখন সারা জীবন কাটানোর প্রশ্ন আসবে, তখন ছেলেটা তোর বোনের স্বামী হবে। এখন কি হয়? যা করবি বুঝে শুনে করবি, পরে যেন পোস্তাতে নাম হয়। আহম্মদ কোনো উত্তর দিল না। শান্ত মুখে খাওয়া শেষ করল সে। এর মাঝে মাহিবা একটা শব্দ করেনি। একই কথা দুবার শোনার ইচ্ছে তার নেই। শোয়ার সময়ও আহম্মদ মাহিবার সাথে বিশেষ বাক্যালাপ করল না। সে সম্ভবত ভুলে গেছে তার স্ত্রী সন্তান সম্ভবা। তবে মাহিবা ভুলেনি, বলা ভালো ভুলতে পারেনি। গত দিনের বাক্য, আজকের কণ্ঠ সবটাই তার কাছে অপরিচিত ছিল। সেই অপরিচিত কষ্টগুলো মিশে একাকার হয়ে তার মন থেকে শরীরে ছড়িয়ে পড়ল। মাঝরাতে কারো আর্তনাদ শুনে ঘুম ছেড়ে ধড়মড় করে উঠে বসল আহমদ। পাশে তাকালেই তার গলা শুকিয়ে গেল। প্রিয় ভাই ও বোনেরা, গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চোখ রাখুন নূরের আয়না চ্যানেলে, পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে। ও হ্যাঁ, কে কোন জেলা থেকে গল্পটি উপভোগ করছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্টে লিখে যাবেন। আল্লাহ হাফেজ।